নমস্কার বন্ধুরা, Luxmi Kutir রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। প্রতিদিনের মতো আমরা আজকেও নূতন একটা রেসিপি নিয়ে এসেছি, সেটা হলো বাটা মাছের ঝোল আলু দিয়ে।
মাছ
আলু দিয়ে বাটা মাছের ঝোল। বাটা মাছগুলোকে কেটে আমরা রেডি করে নিয়েছি। এইগুলোকে আমরা এবার কড়াইতে ভেজে নেব। তেল আগেই গরম হয়ে গেছিলো।
তুলে কড়াইতে গরম হয়ে গেছে।
আলু দিয়ে বাটা মাছের ঝোল।
তুমি ওঠো, গলা কাটা মতন দেবে। তোমাকে বলছি তোমার কড়াই ঢাকা তোমাকে এগুলো পরে দিচ্ছি। বাটা মাছ
আর আলুগুলো আমরা কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন।
আর আজকে দুটো কাতলা মাছের পিস ছিল, একসঙ্গে করে ফেলবো।
আর দুটো গতকালের মাছ ছিল, কাঁচা কাতলা মাছ, সেই দুটো আমরা দিয়ে দেবো,
এই ঢাকনাটা আনো, ঠিক আছে। এখন মাছটা তো ভাজা হোক, তারপর তো দেখা
এর সঙ্গে দিয়ে দেবো। মাছগুলো ভাজা হোক, দু পিঠই ভাজা করে নিতে হবে।
জানো।
আর এর সঙ্গে যে মশলাটা আমরা ব্যবহার করব, এটা পরিমাণ মতো মশলা আগেই নিয়ে নিয়েছি। জিরে, লাল কাঁচা লঙ্কা আর
আরে ঢাকনাটা নিয়ে শিখতে শিখতে বকর বকর করতে গেলে বক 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 করতে থাকে।
আদা, এটা আমরা শিলে বেটে নিয়েছি। এটা দেবো কষানোর সময়, দেখতে থাকুন। বাটা মাছ ভাজা আমাদের হয়ে গেছে।
সব বাটা হয়নি, তাই ওগুলোর নামও করবো না,
মাছগুলো আমরা তুলে নিলাম। আর গতকালের মাছ দু পিস ছিল,
বলতে না করছি তাও বলে যাচ্ছে।
ওটা আমরা এর সঙ্গে দিয়ে দেবো,
একসঙ্গে করে
আলাদাভাবে না করে একসঙ্গে করব।
করবো।
মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমরা ফোড়ন হিসাবে কালো জিরে, জিরে, তেজপাতা
শুধু কালো জিরেই দেবো, আর তেজপাতা লঙ্কা
আর শুকনো লঙ্কা
আর কালো জিরা, আর কিছু দেবো না।
আর সর্ষের তেল তো লাগবেই, ওটাও দিয়ে দিলাম কিছুটা পরিমাণে। এরপর বেটে রাখা মশলাটা আমরা তুলে নিয়েছি বাটিতে, এই মশলাটাই আমরা দেব।
আলুগুলো ছেড়ে দিলাম।
আর আলুগুলো কাটা ছিল, ওইগুলো আলুগুলো আমরা এই মশলার সঙ্গে ভেজে নেব, একটু হালকা ভেজে নেব।
দেখতে থাকুন। আলুটা ভাজা হয়ে গেছে, টমেটোটা দিয়ে দিলাম, হাফ টমেটো, একটা টমেটো। এবার যে মশলাটা বেটে রেখেছিলাম সেটা পরিমাণ মতো হলুদ দিয়ে দিয়ে দিলাম। এবার আমরা এই
নেড়ে চেড়ে ঢেকে দেবো।
মশলাটাকে নাড়াচাড়া দিয়ে কষিয়ে নেব। মশলাটা কষে এসেছে, দেখতেই পাচ্ছেন তেল বেরিয়ে গেছে। এবার আমরা জল দিয়ে দিলাম। ভাজা ভেজে রাখা মাছগুলোও দিয়ে দিলাম। এইবার
নেড়ে চেড়ে একটু ঢেকে দেবো।
একটু নাড়াচাড়া করে
বেশি ঝোল রাখবো না আজকে,
একটু নাড়াচাড়া করে ঝোলটাও ফুটে উঠবে আর আলুটাও সেদ্ধ হয়ে যাবে, তাহলেই আমাদের মাছের ঝোল রেডি।
আলুটা সেদ্ধ
কী অবস্থা না আমার হয়েছে না, আমার আমার মাছের ঝোল আমাদের রেডি হয়ে এসেছে।
তৈরি
আমরা নামিয়ে ফেলবো, থালাতে বেড়ে ফেলবো।
ঢেলেও। তুমি আবার পেছনে করছো কেন? তুমি
আজকে বাটা মাছ
আর ওটার কথা বলো না,
আর গতকালের কাতলা কাটা মাছ দু পিস ছিল, সেটাও দিয়ে দিলাম এর সঙ্গে।
যত বলছি না তো বলো না ততই বেশি
আপনারা বাড়িতে ট্রাই করবেন এই বাটা মাছের ঝোল, খেতে খুব স্বাদিষ্ট। ট্রাই করে আমাদের কমেন্টস করবেন আর আমাদের চ্যানেলটাকে শেয়ার করে দেবেন, লাইক করে আর সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন নতুন রান্না দেখাতে আমরা উৎসাহ পাই।
সবই করবো। ওটা মশলা পোড়ানোর জন্য দেবো।
আজ এই পর্যন্তই।
আর একটা রেসিপি দেখাবো, তারপর
আরেকটা রেসিপি দেখাবো, সেই রেসিপিটা হলো মাছের তেল দিয়ে
পাতুরি, মাছের তেল দিয়ে চচ্চড়ি।
আর চচ্চড়ি। দেখাচ্ছি পরের ভিডিওতে।
তুমি ওটা নিভিয়ে দাও,
সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
আরে নিভিয়ে দাও।